কড়াতে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আলু দিয়ে আর ঢেঁড়স দিয়ে আজকে একটা নতুন রেসিপি করব, ডিম দিব, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি আলুটা ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আলুটাকে লাল লাল করে ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। আমি এইভাবে মাঝখানে ফাঁকা রেখেছি, তেলটা মাঝখানে চলে যাবে, তেলটা কম উঠবে। আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিব, যেটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। এখন আমি এটা একটু ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা দিয়ে দিব। দুইটা ডিম দিয়ে দিলাম, সামান্য অল্প লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিব, ঢেঁড়সটাও দিয়ে দিব। এখন ভালো করে মিশাতে হবে। ডিম দিয়ে ঢেঁড়স আলুর ভাজা ডাল ভাতের সাথে খেতে ভালো লাগবে, রুটির সাথে খেতে ভালো লাগবে। এই রান্নাটা তোমরা একবার করে খাবে। ডিম দিয়ে ঢেঁড়স আলুর ভাজা, ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।